বশির, গ্রাম উত্তমনগর, পোস্ট উত্তমনগর, থানা ঝালকাঠি, জেলা ঝালকাঠি, মাদ্রাসা সংলগ্ন। টাকার উদ্দেশ্য আমার প্রয়োজন টাকার, সেই জন্য আমি বিক্রি করতে করতাম না, আমার টাকার দরকার, সেই জন্য বিক্রি করতে।
আচ্ছা আচ্ছা, প্রোগ্রাম আমার চ্যানেলে যেগুলা যায় গাভীর, আপনি তো মনে হয় প্রতিনিয়ত দেখেন আমার, তাহলে সেই হিসেবে আপনি কিন্তু বাজারটা জানেন যে গাভীর বাজার কেমন, সেই হিসাবে তুলনামূলক গাভী যে দুইটা দিবেন এটার দাম কতটুকু সাশ্রয় দিতে পারবেন
হ্যাঁ হ্যাঁ, দেখো অবশ্যই। হ্যাঁ, দাম এখন বর্তমান যে বাজার তার চাইতে আমার টাকার দরকার, সেই জন্য একটু কমিয়েই দেবো আমি।
আর কমেই দিবেন।
হ্যাঁ,
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 14 মার্চ 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছে আপনাদেরকে নিয়ে আজকে আমরা ঝালকাঠিতে বশির ভাইয়ের খামারে। তো সরাসরি ওনার সাথে কথা বলবো আমরা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আচ্ছা জি, আমি অনেক ভালো আছি পার্সোনালি। আপনি নিজে ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আচ্ছা, আপনাদের এইদিকে আমি কখনো আসি নাই এর আগে, এই প্রথম আপনাদের এখানে আসছি এবং আপনার প্রোগ্রাম প্রথম প্রোগ্রাম যাবে আমার চ্যানেলে। শুরু থেকে পরিচয়টা আপনি ক্লিয়ার করেন সবার উদ্দেশ্যে।
মোহাম্মদ বশির, গ্রাম উত্তমনগর, পোস্ট উত্তমনগর, থানা ঝালকাঠি, জেলা ঝালকাঠি, মাদ্রাসা সংলগ্ন।
একদম মাদ্রাসা সংলগ্ন।
হ্যাঁ
আচ্ছা, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, যারা নিতে চায় গাভী ইনশাআল্লাহ আপনার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারে।
হ্যাঁ
আচ্ছা, সেই বিভাগ তো একদম বরিশাল বিভাগের মধ্যে।
হ্যাঁ, বরিশাল বিভাগের ভিতরে।
আচ্ছা, তো হঠাৎ করে মানে এই গাভী প্রতিবেদন দেওয়ার উদ্দেশ্যই বা কি আপনার, আমাদেরকে ডাকার উদ্দেশ্যটাই বা কি?
টাকার উদ্দেশ্য আমার প্রয়োজন টাকার, সেই জন্য আমি বিক্রি করতে করতাম না, আমার টাকার দরকার, সেই জন্য বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, টাকার দরকারের জন্য গাভী সেল করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো খামারের রানিং কতগুলা গাভী আছে?
গাভী আছে 7টা।
7টার মতো।
হ্যাঁ,
আচ্ছা, বিক্রি করার চিন্তা ভাবনা কয়টা করছেন?
চিন্তা ভাবনা করছি 2টা। হ্যাঁ 2টা।
দুইটা বিক্রি করে দেবেন। আচ্ছা, তো কিরকম জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গাভী হবে, বা আমাদের প্রোগ্রাম আমার চ্যানেলে যেগুলা যায় গাভীর, আপনি তো মনে হয় প্রতিনিয়ত দেখেন আমার, তাহলে সেই হিসেবে আপনি কিন্তু বাজারটা জানেন যে গাভীর বাজার কেমন, সেই হিসাবে তুলনামূলক গাভী যে দুইটা দিবেন এটার দাম কতটুকু সাশ্রয় দিতে পারবেন
হ্যাঁ হ্যাঁ, দেখো অবশ্যই। হ্যাঁ, দাম এখন বর্তমান যে বাজার তার চাইতে আমার টাকার দরকার, সেই জন্য একটু কমিয়েই দেবো আমি।
আর কমেই দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু বোঝা সম্ভব, গাভী দেখলে তখন আমরা বুঝতে পারবো কতটুকু।
অবশ্যই, গাভীর মান দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে, কিভাবে কিনবে মানুষ গাভীগুলা?
সে যাইয়া 2 দিন থাকিয়া ওখানে খাওয়া দাওয়া করে কিভাবে খাওয়ায় কতটুকু দিন দেখে তারপর নিয়ে আসতে পারবে।
আচ্ছা, একদম নিজের মতো দুধের বুঝ করে তারপরে নিতে পারবে।
হ্যাঁ, নিজের মতো বোঝ করতে পারবে, নিয়ে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, যারাই গাভী কিনতে চান ইনশাল্লাহ যোগাযোগ করে সরজমিনে এসে দুধ দহন করবে, মিলায়ে তারপরে নিতে পারবে।
হ্যাঁ, তারপর নিতে পারবে।
আচ্ছা, তো মানুষ তো এখন ভাই আসলে আমরা আমার চ্যানেলে পার্সোনালি প্রোগ্রাম গুলা যায় পাবনা জেলার মধ্যে, হ্যাঁ, চৌবাড়িয়া, হাড়োপাড়া ওই অঞ্চলের গাভীগুলা, গাভীর মানে অভাব নেই ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের এদিককার গাভীর কি অবস্থা মানে?
আমাদের গাড়ির গাভীর অবস্থা খুব আপনার এলাকা থেকেই আনে বেশিরভাগ। হ্যাঁ, যদি দূরে না যায় আমার এখান থেকেও নিতে পারে, এই যাচাই বাছাই করে দেখুক গাভীর মানটা ভালো না মন্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি চিন্তা ভাবনা যে যারা দূরে যেতে চাচ্ছে তারা না যায় আপনার এখান থেকে নিতে পারে আর কি।
হ্যাঁ অবশ্যই নিতে পারে, দেখুক আইসা।
আচ্ছা, আর বলতেছেন খুবই কোয়ালিটি সম্পন্ন গাছ।
হ্যাঁ, এগুলো
আপনার খামারটা এই গাভীগুলা সংগ্রহ কতদিন আগে?
2 বছর আগে।
2 বছর আপ হবে।
হ্যাঁ,
হ্যাঁ, শুরুটা করছিলেন তাও যখন খামারটা শুরু করেন আপনি, তা কতদিন আগে শুরু করছেন?
বাচ্চা থেকে। হ্যাঁ, আমি 14 সালে খামার শুরু করছি, 14 সালে।
খামার শুরু করা হয়েছে 14 সালে। আচ্ছা, বললেন যে খুবই জাতমান কোয়ালিটি সম্পন্ন গাভী হবে, তো আমি শুরুতে আর কথা না বাড়াই, সরাসরি এক গাভী দেখি কতটুকু কোয়ালিটি সম্পন্ন গাভী সেটা আগে দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো চলেন গাভীর দিকে।
গাড়ি দেখেন।
সর্বপ্রথমে আমরা একদম বিগ বডির গাভী দিয়েই শুরু করলাম।
হ্যাঁ জি, ডাবল বডি গাড়ি।
এটা তো একদম ডাবল বডির একটা গাভী। আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, এটার জাত কি?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
6 দাঁত।
6 দাঁত না?
হ্যাঁ,
আচ্ছা, এবার 6 দাঁতে কয় নম্বর বাচ্চা দিল এটা?
দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাইয়া।
ষাঁড় না বকন বাচ্চা পড়ছে এটা ভাই? ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা।
তাহলে এটা সেকেন্ড টাইম বাচ্চা দিল। আচ্ছা মাশাআল্লাহ, মাথা টাথা মিলায় যাতে 100 100 হবে তো ভাই?
100তে 100 ভাই।
আচ্ছা, কোনো নাভি কম্বল চোট বা কোনো ক্রস এরকম কোনো ব্যাপার নাই।
নাভি কম্বল কিছুই নেই ভাইয়া, কোনো কিছু নেই।
আচ্ছা, তো বাচ্চাটার বয়স কেমন চলে?
বাচ্চাটা বাচ্চা আজকে 5 দিন।
5 দিন।
হ্যাঁ,
তাহলে তো বলা যায় এখনো দুধ সম্পূর্ণ মনে হয় ক্লিয়ার হয় নাই।
না সম্পূর্ণ ক্লিয়ার হয় না।
আচ্ছা, কেমন টানতেছেন এখন এই 5 দিনের বাচ্চাতে?
এখন 12-13 লিটার আসছে, দুইবারে 20 লিটার মতো আসছে।
আচ্ছা, রানিং 12-13 রানিং আপনি টানতেছেন এখন এক টানে।
হ্যাঁ, সকালবেলা। হ্যাঁ, একটা নেই, 20 আসছে।
আচ্ছা, দুইবারে মিলায় 20 চলে আসছে।
হ্যাঁ, অবশ্যই
আচ্ছা, এটা দেখতে পারবে সবাই না? আচ্ছা, যারাই গাভী কিনতে চায় সবাই কিন্তু ভাই এখন দুধের গাভী দুধ মিলায় মিলায় কিনে,
অবশ্যই আসে যাচাই বাছাই করে তারপর কিনবে।
কয়দিন মিলায় বা দেখে শুনে নেওয়ার জায়গাগুলো হবে।
আপনি যে কয়দিন সেই কয়দিন এসে থাকতে পারবেন, আমার বাড়ি থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যার যে কয়দিন ইচ্ছা নিজের মতো দুধ যাচাই করে দেখে শুনে নিয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারে।
আচ্ছা, দেখি বাচ্চাটা ছেড়ে দেন, আমরা একটু ধারবার চারটা দেখি একটু ক্লিয়ার কেমন।
দেখেন,
আর বশির ভাই, দুধের গাভীগুলো আসলে দেখলে এক নজর দেখলে মোটামুটি বোঝা যায়।
দেখলেই বোঝা যায় এটা দুধ হইবে কি হইবে না, 4টা বা 4 জায়গায়।
আচ্ছা, যারা চেনে গাভী তারা কিন্তু এক নজর দেখলেই বোঝে। আচ্ছা, দেখি চারটা বাট একটু পানাই নিয়ে আমাদেরকে ধারবাটটা দেখাই দেন।
অবশ্যই দেখাবো।
ওই গাভী ভালো হইলো, উলান পালান ভালো হইলো, ধারবাট ভালো হইলো না, তাহলে কিন্তু ওই গাভী নিয়ে যায় দহনও করতে পারবে না, কোনো ফায়দাও হবে না।
না না,
তো আপনি একটু পানাই নেন, পানাই নিয়ে আমাদেরকে দেখাই দেন ধারবাটটা।
অবশ্যই দেখাইছি। এই দেখেন, এই
আচ্ছা, বাছুরটা একটু একজন একটু টান দিতে বলেন কাউকে, দাঁড়ান পরে দেখেন ভাই, বাছুরটা একটু একজনকে টান দিতে বলেন, দেখি একটু পথ হয়ে বসে আমাদেরকে একটা একটা করে ক্লিয়ার করে দেন।
দাঁড়, হ্যাঁ, এই দাঁড়বার দেখেন,
যে একটা বাম হাত দিয়ে ভাই, বাম হাত দিয়ে টান দেন। মাশাআল্লাহ, দেখি পরেরটা দেখি।
পরেরটা দেখেন এই।
মাশাআল্লাহ, দেখি ওই পাশের এটা। মাশাআল্লাহ, ব্যাস চারটাই দেখছি ভাই। চারটা বাট যেমন দূরত্ব যেমন মোটামুটি একদম স্কোয়ার বাট বলা যায়।
হ্যাঁ, 4টে বার, হ্যাঁ, স্কোয়ার বার
আচ্ছা, তো একদম সলিড গ্যারান্টি থাকবে 20।
20।
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় বলছেন কিন্তু সাশ্রয় দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা রাখবেন আপনার সহি নিয়ত, কত টাকা বিক্রি?
2,25,000 টাকা।
2,25,000।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি রানিং বাজারে আপনার কি মনে হয় যে এই গাভীটা যদি আমাদের পাবনাতে থাকতো তাহলে কিরকম দাম চাইতো ওনারা?
2.5 লাখ টাকার উপরে চাইতো।
2.5 লক্ষ টাকার উপরে চাইতো ওনারা না?
হ্যাঁ
আচ্ছা, সেই হিসাবে মোটামুটি আপনি 30,000 টাকার মতো একটা দেখাশোনা লেস কমে দিচ্ছেন আর কি না?
হ্যাঁ হ্যাঁ, 30,000 টাকা কমে দিচ্ছে,
আচ্ছা, তো যারাই কিনবে গাভী দেখে দরদাম করবে, যাচাই বাছাই করে এসে দেখে শুনে নিয়ে যাবে।
যাচাই বাছাই করে আসছে কিন্তু। হ্যাঁ, এটা সাইড
তো ভাই এটা সাইড করে দেন, চলুন আমরা পরবর্তীটা দেখি। প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো আর বেশ লম্বা সম্ভব বডি, এটাও তো একদম পুরো কালো কুচকুচে গায়ের রং ভাই, জাত কি এটার?
হ্যাঁ, জার্সি কালো।
জার্সি জাত হচ্ছে জার্সি, শুধু কালারটা পাইছে কালো না?
হ্যাঁ হ্যাঁ, কালারটা হয়েছে কালো।
আচ্ছা, তবে মাজার দিকে মোটামুটি বেশ ভারী একটা মাজা নিছে।
হ্যাঁ,
আচ্ছা, জার্সি যে জাত, আপনি কোনটুকু দেখে বুঝলেন যে এটা জার্সি জাত?
এটা গলার দিক তাকান, এই কানের দিকে তাকান,
আচ্ছা, মাথার দিকেও দেখলে কিন্তু অনেকটা বোঝা যায় আর কি, না?
মাথার দিক তাকান। হ্যাঁ, মাথার দিকে তাকান, তাহলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা?
এটা 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি অবস্থায় আছে গাভীটা?
এটা প্রেগনেন্ট আছে, এখনো 15 দিন বাকি আছে বাচ্চা দেওয়া।
এখনো 15 দিন সময় নেবে, তাহলে তো উলান পালানে কেবল রস নামাটা শুরু হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, রক্ত শুরু হয়েছে,
আচ্ছা, তো আস্তে আস্তে সময়ের সাথে সাথে মনে হয় জায়গাগুলো কভার করবেন।
জায়গাগুলো করবে এখন এখন অনেক জায়গা।
আচ্ছা আচ্ছা, দেখতেছি একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, আর উলানের জায়গাগুলা একদম যে থল থল করতেছে না, এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ক্লিয়ার হয়ে যাইবে, অনেক বড় হইবে।
যখন সময়ের সাথে সাথে আসলে গাভী রেডি হবে, প্রেগনেন্ট গাভী রূপ জৈবন না আসলে কিন্তু এভাবে চোখে লাগতে চায় না।
না, এগুলো চোখে লাগতেছে না।
তো দেখি গাভীটা একটু ঘোরায় যান, আমরা একটু এই পাশটা দেখানোর চেষ্টা করি। তো এটার থেকে কিরকম আইডিয়া আপনার?
এটা 20 প্লাস হবে।
20-এর উপরে যাবে?
হ্যাঁ, 20-এর উপরে হবে,
আচ্ছা, নিচে নামবে না, না?
না নিচে নামবে না।
আচ্ছা, বডি টডি জাতমান মিলাই এমনি গাভী ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, বডি গাভী ঠান্ডা, মা বোন যে কোনো মা বোন দহন করতে হবে। এই দেখেন, এই
আচ্ছা, দেখি আমাদেরকে একটু দেখান, আপনি যে নিচে বসে নাড়াচাড়া করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা, আর আপনার পালের গাভী, এর জন্য হয়তো আপনাকে দেখে কিছুই বলতেছে না। গাভী আসলে যারা নিয়ে যায় তাদের ওইখানে সেটেল হওয়ার পর,
যেটা উসরি গোল সেটা উসরি গোলই হবে ভাইয়া,
আচ্ছা, যেটা খারাপ সেটা খারাপই থাকবে।
খারাপই হবে।
আচ্ছা, তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
2,15,000 টাকা।
2,15,000।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা গাভীতে কি একটু কথা বা সম্মানের জায়গায় পাবে,
এতে সম্মানের এই আলোচনা সাপেক্ষে সামান্য কিছু।
মানে একটু আলোচনা বা সম্মানের? আচ্ছা, আলোচনা করার জায়গাগুলো পাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে
আচ্ছা, তো যারাই নিতে চায় ইনশাল্লাহ আপনার সাথে কথা বলে আলোচনা করে বনিবনা করে নিয়ে নিতে পারে।
সব নিতে পারবে। হ্যাঁ
তো ভাই আমি একটা কথা বলি, রমজান মাস চলতেছে, গাভী আর কয়টা দেখাবেন?
হ্যাঁ, আর 5টা ওটা দেখাবো না, এই দুইটাই দেখাবো।
আচ্ছা, এই দুইটাই বিক্রি করার নিয়ত।
হ্যাঁ, এই দুইটাই বিক্রি করে।
তো যদি কেউ জোড়া ধরেই নিয়ে নিতে চায় সেক্ষেত্রে কি কোনো ছাড় করে দেওয়া যাবে?
হ্যাঁ, ছাড় করে দেওয়া যাবে,
কি করবেন সে ছাড়টা একটু ভিডিওর মধ্যে খোলাসা করেন। দুইটা একসাথে নিলে কি ছাড় দিবেন?
গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়াটা ফ্রি দিবেন।
আপনাদের ভিডিও দেখছি আর রমজান উপলক্ষে আমি এটা দিতেছি।
আচ্ছা, আর রমজান উপলক্ষে আপনি এটা দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বাকি বাকি আর কোনো গাভী তো আর সেল হবে না এই দুইটা ছাড়া।
না আর সেল হবে না।
আচ্ছা, তো ভাই গাভী দুইটা পালের গাভী, ইনশাল্লাহ যারাই ফোন দিক একটু আলোচনা সাপেক্ষে একদম সাশ্রয় ইনশাল্লাহ দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, আলোচনা হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি যারাই নিতে চাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন আপনি নিজে মুখে।
হ্যাঁ, 01717 59 38 76।
01717 59 38 76।
হ্যাঁ, সব আছে, যে কোনো সময় পাইবে, নামাজের টাইম ছাড়া।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে। আচ্ছা, একদম পরিশেষে ভাই আপনি আমাদের এলাকার বিষয় অনেকটাই জানেন, সবটা মিলায় যদি সবাইকে কোনো পরামর্শ বা সতর্ক বার্তা দিতে চান যে আসলে কোন কোন দিক খেয়াল রেখে গাভী কিনলা।
হ্যাঁ, যে কোনো লোক যাচাই বাছাই করিয়া আসে তারপর নিগাবি দহন করিয়া।
আচ্ছা আচ্ছা, দুধের গাভী দহন কইরা নিতে হবে, তাইলে আর কোনো লস হওয়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লস ঠকার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, অনেকেই যে পাবনামুখী আসতে ভয় পায়, বায়নামুখী করতে ভয় পায়, আবার আপনাদের এই দূর অঞ্চলে এইদিকে আসতেও দেখা গেল যে অনেকেই চিন্তা ভাবনা করে অত দূর যাবো, যে গাভী নিব, যাওয়ার পরে কি বা কি হয়, এরকম ভয়ের থেকে যদি এইগুলা বিষয়ে কিছু বলতেন।
তার টাকা ভয়ের কিছু নেই, সে টাকা কোনো টাকা নিয়ে আসা লাগবে, সে এসে গরু দেখুক, সমস্যা কি, শুধু গাড়ি ভাড়া নিয়ে আসুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসবে, আসার পর গাড়ি ভাড়াটা নিয়ে এসে গরুগুলা দেখবে আগে, মনোমতো হইলে আপনার সাথে কথাবার্তা বলে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মনোমত হলে নেবে, নাহলে নেবে না।
আচ্ছা, তো ভাই আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি, অনেক দূরে চলে আসছি, আবার যাইতেও তো অনেক সময় লাগবে।
হ্যাঁ, অনেক সময় লাগবে।
আচ্ছা, তো বিদায় নিচ্ছি ইনশাল্লাহ, আবার নতুন যদি কোনো সময় আবার কখনো দেখা হয় ইনশাল্লাহ, তখন সেই অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।